চলে এলাম আর একটা ইউনিক রেসিপি আপনাদের মাঝে। আজকে নিয়ে আসলাম ব্রেকফাস্ট একদম নিউ এবং নতুন একটি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব mini breakfast recipe. তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি একটা পুর তৈরি করে নিব ব্রেকফাস্টের জন্য। এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, এখানে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আজকে আমি ব্রেকফাস্ট রেসিপিটি কিভাবে করছি আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দিয়ে দিলাম আমি কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব আমি গাজর কুচি। এখানে একটার অর্ধেক দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে আমি খুব ভালো মতো মুরগিটাকে ভেজে নেব। দেখেন খুব সুন্দর মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। একদম রেডি হয়ে গেছে আমার পুরটা। এবার আমি এখানে ব্রেড নিয়ে নিলাম। তো দেখেন আমি কিন্তু অনেকগুলো ব্রেড নিয়েছি, তবে ক্যামেরাতে আমি তিনটা দেখালাম। এগুলো আমি একটু রুটি বেলার বেলুন দিয়ে খুব সুন্দর মতো বেলে নিব। অবশ্যই কিন্তু আপনাদের এই ব্রেকফাস্টটি করার জন্য এই কাজটা করে নিতে হবে। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন আমার বেলা হয়ে গেছে। এবার আমি সাইড থেকে যে লাল অংশটা আছে সেটা আমি কেটে সাইড করে রেখে দিব। এবারে আমি তিন কোনাচা করে আমি কেটে নিব। তো দেখেন আমি দুই সাইড থেকে লাল অংশ ফেলে দিয়েছি আর দুই সাইড থেকে রেখে দিয়েছি। এভাবে করে সবগুলো রুটি আমি কেটে নিচ্ছি। তো দেখেন সব ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে।
mini breakfast আপনারা যদি এখনও বাসায় এভাবে তৈরি করেন নাই, আমি অনুরোধ করব আপনারা এভাবে করে কিন্তু একবার বাসায় ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়। এবার আমি ব্রেকফাস্টগুলো কিভাবে করছি আপনারা একবার হলেও কিন্তু ফলো করবেন। ফলো করলে কিন্তু আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারবেন। এবার আমি পানি দিয়ে একটা ব্রাশের সাহায্যে এক সাইড থেকে পানিটা একটু ভরিয়ে দেখেন এভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা বাক্সর মতো আমি করে নিব। তো দেখেন এভাবে কিন্তু চেপে চেপে আমি একটা বক্স তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো করে নিব। তো দেখেন আমার সবগুলো কিন্তু করা হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক কিউট লাগছে, তাই না? মাশাআল্লাহ। এবার আমি এটা সেট করে রেখে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি একটা শসা। শসাটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে নিব। যারা এখন আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ইউনিক রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কিন্তু একদম পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবার এটা আমি পেঁচিয়ে একটা ফুলের মতো করে নিব। অবশ্য আমি ফুল তৈরি করতে পারি না, তবুও চেষ্টা করেছি আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করার জন্য। এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিচ্ছি। তো যারা ফুলটা এভাবে করতে পারেন তাহলে তো আরও সুন্দর হবে আপনাদের রেসিপিগুলো। তাই আমি অনুরোধ করবো আমার রেসিপিগুলো আপনারা যদি ফলো করে আপনারা এভাবে বাসায় নাস্তা তৈরি করেন, আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখেন আমার সবগুলো কিন্তু হয়ে গেছে, এভাবে আমি পেঁচিয়ে নিয়েছি। এবার আমি যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম এখানে আরও কিছুটা জিনিস অ্যাড করব। এখান দিয়ে দিচ্ছি আমি মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে একটু ভালো মতো চিকেন আর সাথে মিশিয়ে নিব আমি। এখান দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবারে খুব ভালো মতো আমি চিকেনের সাথে মেয়োনিজ আর ধনিয়া পাতাগুলো মিক্স করে নিব।
আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখেন হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিয়ে চলে আসলাম। আমার এই যে বাক্সগুলো কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার আমি এখানে পুরগুলো ভরে দিব। তো দেখেন এভাবে করে কিন্তু সব ব্রেকফাস্টগুলো আমি রেডি করে নিব। এবারে যে শসা দিয়ে আমি একটা ফুল তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে এক দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে কিন্তু আপনারা বাসায় তৈরি করে ছোট্ট ছোট সোনামণিদের জন্য টিফিনে রাখতে পারেন, ওরা কিন্তু খুব মজা করে খাবে। আর এরকম ব্রেকফাস্ট হলে কিন্তু ওরা আর কিছুই বায়না করবে না। এরকম ব্রেকফাস্ট আপনারা বাসায় তৈরি করে আপনার ছোট্ট সোনামণিদের খুশি করতে পারেন। তো দেখেন আমার কিন্তু ব্রেকফাস্টগুলো খুব সুন্দর মতো আমি সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো হয়ে গেছে আমার আজকের mini breakfast recipe. আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্রয়োজনে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।